আসসালামু আলাইকুম। তে ভাই আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তে জবিন দাদার ভিডিও নিয়ে আবার চলে আসলাম। তে শেষ করে দেখে যাবে। আর আপনারা ভাবছেন যে এটা কোন জায়গা, আমি এটাও বলে দেই যে এটা গুয়াহাটি জায়গা, এটা গুয়াহাটির রাস্তা, 1 নম্বর রাস্তা। তে শেষ করে দেখে থাকেন যে কিভাবে ওই যে গাড়িটা আসতেছে, ওই যে ফুল দিয়ে সাজানো, একদম ওরা গাড়ি ফুল দিয়ে সাজানো। দেখেন হাজার হাজার গাড়ি নিয়ে উপস্থিত হইতেছে একবার। ওই যে দেখা যায়, আপনারা শেষ করে দেখতে থাকেন তো সে বুঝতে পারবেন যে কিভাবে কি হলো। এই যে দেখেন, এই যে ফুল দিয়ে সাজানো এই গাড়িটা হলো আসল গাড়ি। এই গাড়িটাই এই জবিন দাদা, জবিন দাদাকে দেখবার নিয়ে।
দেখেন হাজার হাজার মানুষ কিভাবে দাঁড়িয়ে আছে
দেখেন আপনারা দেখেন কিভাবে, দেখেন লাখ লাখ মানুষ, কোটি কোটি মানুষ দাঁড়িয়ে আছে জবিন দাদাকে দেখবার নিয়ে, ভিডিও বানাচ্ছে। কি কি বলবো ভাই, জবিন দাদা এত ভালো আসাল, আসামি এক নাম্বার। জবিন দাদাকে বলছে যে সাগরে পারে আসেন, নহলে আপনার ছাড়া আমার ভিডিওই হবে না। তাই সেই আশা নিয়ে জবিন দাদার বিরাট আশা নিয়ে তারপর গেছাল সাগরে পারে। সাগরে পারে যে তার সেইখানে মৃত্যু ঘটে গেল। কেউ বলতে পারলো না কিভাবে মৃত্যু হলো তার, কিভাবে ই হলো। তো জবিন দাদা 19 তারিখে রাতে মারা গেছে, আজই হলো 23 তারিখ, তে আজই হলো 3 দিন। দেখুন ভাই, তারই কিন্তু গাহান কিভাবে মানুষ শুনতেছে আর কাঁদতেছে। ভাই সিঙ্গাপুর যে গেল সে আর ফিরে আইলো না, আর আসবেও না জীবন। তাই বলছি যে মানুষ নিয়ে মানুষ কখনো অবহেলা করবেন না। দেখেন হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ কিভাবে দাঁড়িয়ে আছে জবিন দাদাকে দেখবার নিকে। আর তারই কিন্তু গাহান ব্যাকেই শুনতে আছে, আর শুনে শুনে কিন্তু চোখ দিয়ে জলও চলে আসছে। কিন্তু দাদা আমরা কি করলাম, আমরা জীবনে কি করলাম, এত বড় ঘটনা হলো, তাহলে কেউ জানলো নাকি? হ্যাঁ দাদা, তাই তো বলছি যে মানুষ আবি যাবি মানুষের হাতে চলবেন না, ঘোরাচলা করবেন না, চলা চলি বাদ দিবেন। জবিন দাদা একটা অফিসারের জন্য বড় আসাল, আর সেইটা কি হয়ে গেল, কোন থেকে কি হয়ে গেল কেউ বুঝতে পারলো না, কেউ ধরতে পারলো না কিভাবে কি হলো। তো তাই বলছি দেখেন ভাই, জবিন দাদার।
দেখেন জবিন দাদা দেখবার জন্য কত লাখ লাখ হাজার হাজার গাড়ি এসে উপস্থিত হয়েছে। যে দেখেন যে কি গাড়ি, দেখেন হাজার হাজার গাড়িতে রাস্তায় ব্লক হয়ে গেছে ভাই। তে তাই তো আমি শেষ তৈরি চলে আসলাম।
বলছি।
তেল থাকেন, তে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর জবির ভাইয়ের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি একটা নতুন চ্যানেল খুলছি। তে থাকেন, টাটা, বাই বাই, আবার আসবো কিন্তু।